অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দীপার ভালোবাসার ছোঁয়ায় সূর্য স্মৃতি ফিরে পেয়ে দীপাকে ছদ্মবেশধারী ইরার কুচক্রান্ত থেকে রক্ষা করে কাছে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সময়ের মধ্যে না আসতে পারায় ডক্টর লাহিড়ী দীপাকে কোনো মতেই সূর্যের কাছে আসতে দেয় না, এমনকি মানসিক স্বাস্থ্যকেন্দ্র থেকেও চলে যেতে বলে। অপরদিকে সূর্য দীপার জন্য অস্থির হয়ে ওঠে। সূর্য খেপে গিয়ে গ্যাস সিলিন্ডারের উপরে উঠে বসে এবং দেশলাই কাঠি নিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করে। ডক্টর লাহিড়ী কোনো মতেই সূর্যের কাছ থেকে দেশলাই কাঠিটা নিতে পারে না। সূর্য বলে, আগে ওকে নিয়ে আসুন তবে দেবো, না হলে দেবো না। এরপর ডক্টর লাহিড়ী বাধ্য হয়ে দীপাকে ডাকে, আর দীপাকে দেখা মাত্রই সূর্য শান্ত হয়ে যায়। ডক্টর লাহিড়ী অবাক হয়ে যায় দীপা সূর্যের এই টান দেখে। সূর্য দীপা দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েই থাকে। এরপর দীপা সূর্যকে কেবিনে নিয়ে যায়, আর নার্সের মনেও সন্দেহ হয় দীপা সূর্যের একে অপরের প্রতি টান দেখে। এরপর দীপা সূর্যকে মনে করানোর চেষ্টা করে। দীপা বলে, ডাক্তারবাবু আমাকে চিনতে পারছেন আপনি? আমি দীপা। কে আপনার এই অবস্থা করেছে? মিশকা আর ইরা কোথায়? সূর্যের মনে হয় ইরা তার সাথে কী সব করেছে, কিন্তু সব অস্পষ্ট। সূর্যের খুব কষ্ট হয়। এরপর হঠাৎই সেখানে চম্পা আসে। তখন সূর্য প্রচণ্ড খেপে গিয়ে বলে, না, ও কোথাও যাবে না, ও আমার কাছেই থাকবে। এরপর দীপা সূর্যের সেবা যত্ন করে সূর্যকে একটু একটু করে সুস্থ করে তোলে, আর সূর্য দীপাকে এক মুহূর্ত না দেখতে পেলে অস্থির হয়ে ওঠে। এরপর হঠাৎই একদিন ছদ্মবেশধারী ইরা দীপার কাছে আসার চেষ্টা করে, আর ঠিক তখনই সূর্য হাজির হয় রণমূর্তিতে। চম্পাকে দেখে সূর্য বুঝতে পারে ও আসলে ছদ্মবেশধারী ইরা, ও দীপার ক্ষতি করে দেবে। তাই সূর্য প্রচণ্ড খেপে গিয়ে ইরার কুনজর থেকে দীপাকে রক্ষা করতে দীপাকে টেনে নিজের কাছে আঁকড়ে ধরে আর বলে, এই সন্ত্রাসী ছদ্মবেশী, তুই দীপার যদি কোনো ক্ষতি করার চেষ্টা করিস তোকে আমি ছাড়বো না, তুই দীপার কাছে আসারও চেষ্টা করবি না। দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পেরেছেন? তখন সূর্য বলে, হ্যাঁ দীপা, ও ছদ্মবেশে এখানে আছে, ও আসলে ইরা, ওই আমার ক্ষতি করেছে, ও তোমাকেও ছাড়বে না। এই বলে সূর্য ইরার হাত থেকে দীপাকে রক্ষা করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপার ছোঁয়ায় সূর্য স্মৃতি ফিরে পেয়ে যেন সন্ত্রাসী ইরার কুনজর থেকে, কুচক্রান্ত থেকে দীপাকে রক্ষা করে নিজের কাছে আগলে রাখে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।